বাগুইআটি এরিয়াতে আজ আপনাদের জন্য একটা বাড়ি নিয়ে এসে গেছি, যেটা আপনার এক কাঠা দশ শতক জমির মধ্যে এরকম একটা বাড়ি হচ্ছে, যার সামনে হলো বড় চওড়া রাস্তা, তিনতলা টোটাল বাড়ি, নটা রুম সহ। সামনের দিকে এটা হলো আপনার পার্কিং সেকশন আছে। দাম ডিটেলস সব কিছু আমরা ভিডিওতে মেনশন করে দেবো, তার জন্য ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আপনার যদি কোনো বড় গাড়ি থাকে সেটা কিন্তু আপনি এখানটা আরামসে রেখে দিতে পারবেন, এখানটা অনেকটা স্পেসিয়াস আছে। প্লাস যদি মনে করেন কভার পার্কিং করবেন, তার জন্য কিন্তু অপশান এখানটা অ্যাভেলেবেল আছে। এটা হলো নিচের পোর্শনে আপনার কভার পার্কিং দেওয়া হয়েছে। বাগুইআটি এটা মেন পজিশনে আছে, একদম রোডের থেকে কাছে, ভিআইপি রোড থেকে একদমই কাছে, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে পড়ছে। বেস্ট একটা পজিশনের মধ্যে। জমির টোটাল পরিমাপ হচ্ছে এক কাঠা দশ টাকা। এটা হলো সামনের দিকের পজিশনটা আছে, পরবর্তীকালে হয়তো কভার হয়ে যাবে ড্রেনটা, তাহলে আপনার টোটালটা আপনি বুঝতে পেরে যাবেন। অনেকটা বড় চওড়া রাস্তা কিন্তু এখান থেকে সামনে থেকেও আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার আলাদা একটা এন্ট্রি, মানে পাশের যে এন্ট্রিটা আছে যেটা সবাই ইউজ করবে, পেছনের যে বাড়িগুলো আছে তাদের জন্য এন্ট্রি করার জন্য। আপনি যদি নিচে ভাড়া দিতে চান ভাড়াও দিতে পারেন, এটা আলাদাভাবে কিন্তু হবে। চারিপাশের ছাদটা হলো এরকম আমি পাচ্ছি। ফার্স্টে আমরা সেকেন্ড ফ্লোরটাকে দেখিয়ে নেবো, দেন আমরা গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরটা দেখিয়ে দেবো। এটা হলো আপনার সেকেন্ড ফ্লোরটা হচ্ছে, যেখানে মার্বেল কমপ্লিট আছে। বছর কুড়ি বাইশ মতো পুরনো আপনার হবে বাড়িটা মোটামুটি। এটা হলো একটা ফার্স্ট বেডরুম, যেটা ব্যাক সাইডের দিকে আমি দেখাচ্ছি আগে। দেন প্রথমের দিকে যে বেডরুমটা আছে সেটা আপনাকে দেখিয়ে দেবো, যেখানে আপনি একটা বড় ব্যালকনি পেয়ে যাবেন। এটা হলো পেছনের দিকের বেডরুমটা আছে। এপাশে কিন্তু আপনার রাস্তাটা আছে, যে ছ ফুট আট ফুটের যে রাস্তাটা আপনি দেখতে পেলেন, এই যে এটা কিন্তু রাস্তাটা আছে, এটা ব্যাক সাইডের। এটা একটা বেডরুম হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারবেন। এর পাশে হলো যেটা আছে, এটা কিন্তু পুরো পিলার কনস্ট্রাকশন বাড়ি। এটা আপনার কিচেন আছে, যেটা উত্তর পশ্চিম দিকে আপনার হচ্ছে, এদিকটা উত্তর, এদিকটা আপনার পশ্চিম। বাড়ির এন্ট্রিটা কিন্তু পূর্ব দিকে হচ্ছে। এরকম আপনার সবকিছু কিন্তু কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এটা আপনার ওয়াশরুম হচ্ছে, যেটা একটা কমন ওয়াশরুম আপনি পেয়ে যাচ্ছেন। গিজার পয়েন্ট থেকে নিয়ে সবকিছু কিন্তু উপরে কমপ্লিট আছে। এটা ডাইনিং ড্রয়িং, বড় ডাইনিং ড্রয়িং আছে এবং কাঠের গেট দেখতেই পাচ্ছেন, এখানে মোটা কাঠের গেট কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এগুলো যা যা আছে অ্যাজ it is সব কিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। যেগুলো যা আছে সেটা আপনি উইথ ওনার কথা বলে নিতে পারবেন ডিরেক্টলি। কিন্তু রাস্তার ভিউটা আপনি এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছেন। এখান থেকে ব্যালকনি ভিউ, মানে এটা যদি আপনি ওপেনও করে দিতে চান করে দিতে পারবেন। এখান থেকে কিন্তু রাস্তার পুরো ভিউটা আপনি এখান থেকে বুঝতে পারছেন। সামনে যে গাড়ি পার্কিং করলে করতে পারবেন সেটারও পজিশনটা দেখতে পাচ্ছেন। এটা আরেকটা বেডরুম, দুটো বেডরুম ওপরের দিকে, মানে প্রত্যেকটা ফ্লোরে কম বেশি দুটো তিনটে করে রুম কিন্তু পাচ্ছেন। আপনি যদি নিচে গ্রাউন্ড ফ্লোরগুলো দেখাবো তাহলে বুঝতে পারবেন, ওখানে কিন্তু আপনি যদি মনে করেন রেন্টাল ইনকামও করতে পারবেন। এটা হলো রুমটা হচ্ছে, যার সাথেও এখানটায় কিন্তু একটা বড় ব্যালকনি দেওয়া আছে। প্রত্যেকটা রুমে একটা করে ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটা বড় ব্যালকনি আছে। তো রুমগুলোর সাথে, প্রত্যেকটা রুমের সাথে কিন্তু একটা বড় ব্যালকনি এবং সামনের দিকেও খোলা, পেছনের দিকেও খোলা, পূর্ব দিকে আপনার ওপেন আছে। বাড়িটা নিয়ে যে কাজটা হবে সেটা হলো একটু কালার আপনি করলে করে নিতে পারেন, তাহলে একটু দেখতে ভালো লাগবে। সো প্রপার্টির লোকেশন হচ্ছে বাগুইআটি জর্দাবাগান এরিয়ার মধ্যে পড়ছে।
তো চলে আসুন এবার আমরা ফার্স্ট ফ্লোর এবং দেন গ্রাউন্ড ফ্লোরটা দেখিয়ে দিই এবং ছাদ থেকেও আপনাকে এরিয়াটা বুঝিয়ে দেবো। ফার্স্ট ফ্লোরটা আপনার এরকম হচ্ছে, পুরো স্কলারশিপেল গেট দিয়ে কমপ্লিটলি করা আছে। এখানটায় হলো ওপরে যেরকম আমরা দেখালাম যে এখানটায় ডাইনিং ড্রয়িং পোর্শনটা আছে, সেরকমই কিন্তু এখানেও ডাইনিং ড্রয়িংই আছে। ওপরের দিকে আপনার লফটের পজিশনটা অনেকটাই বড় এবং এসি পয়েন্ট এবং এসিগুলোও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, সেটা আপনি ওনার সাথে কথা বলবেন। এটা আপনার একটা কিচেন হলো, এটাকে চাইলে আপনি মডিউলার চাইলে মডিউলার করে নিতে পারবেন। এখানটায় আপনার একটা বেসিন সেকশন, বা আপনি যদি মনে করেন এখানে অন্য কিছু করতে চাইছেন করতে পারবেন, এটা আপনার ব্যাপার। এখানটায় হলো আপনার একটা ওয়াশরুম দেওয়া আছে, যার মধ্যে বেসিন সেকশন থেকে নিয়ে সবকিছু এবং গিজারের পয়েন্ট ওপরে যেরকম ছিল সেম এরকমই আছে। এটা হলো আরেকটা বেডরুম হচ্ছে, দুটো বেডরুম পাশাপাশি আছে, যার সাথে এখানটায় যেমন ওখানেও দেখালাম ওপরের দিকে সেকেন্ড ফ্লোরে যে ব্যালকনি ভিউটা আছে, এটাও কিন্তু তাই ফার্স্ট ফ্লোরে, এটা তো কিন্তু ব্যালকনি ভিউ। এই জায়গাটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এরকম ভাবে করে রেখেছে, আপনি চাইলে এটাকে নর্মালি ব্যালকনি হিসেবে ইউজ করে নিতে পারবেন। এর পাশেও আপনার এখানটা আরেকটা বেডরুম আছে, ওপরের মতো সেম অ্যাজ লাইক এটা এরকমই করা আছে। এটা জাস্ট এখন এই মুহূর্তে বন্ধ আছে তাই দেখাতে পারছি না, বাট এটা আপনার সেমই আছে ওপরে যেরকম আছে। এটা ওনারা ঠাকুরঘর করে রেখেছে, এটা পূর্ব দিক হচ্ছে, আগে বলেছি যে এটা পূর্ব দিক হচ্ছে। আবার এটা যদি আপনি ওপেন করে দেন তাহলে কিন্তু যে ওপেন যে রাস্তাটা আছে, যেটা ষোলো ফুটের যে বড় চওড়া রাস্তা আছে উইদাউট ড্রেন, সেই রাস্তাটা কিন্তু আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, যেটা এখান থেকে আপনি বুঝতে পেরে যাবেন। দেখুন এইখান থেকে পুরো রাস্তা মেন ভিউটা আপনার দেখতে পেয়ে যাচ্ছেন, যেটা হলো ভিআইপির সাথে কানেক্টিং হচ্ছে এই রাস্তাটা। সোজা ডিরেক্টলি গেলে বাদিকে গেলে আপনি কিন্তু ভিআইপি কানেক্টিং পেয়ে যাচ্ছেন। একদম খুবই ভালো পজিশন। এখান থেকে কলকাতা এয়ারপোর্টের ডিস্টেন্স বেশি দূর নয়, জাস্ট আপনার তিন কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। চলে আসুন আমরা এবার গ্রাউন্ড ফ্লোরটা দেখিয়ে দিই, যেটা আপনি চাইলে রেন্ট আউট করতে পারবেন। এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে, এখানে কিন্তু আপনি পৌরসভার জল পেয়ে যাচ্ছেন, ডাব্লিউবিসির লাইন হয়ে যাচ্ছে, এবং এই রুমটাকে যদি মনে করেন আপনি আরামসে কিন্তু রেন্ট আউট করতে পারবেন। এরকম হলো রুমটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে একটা রুম, এটা আপনার ওয়াশরুমটা আছে, এই দেখুন এটা আপনার ওয়াশরুম হয়ে গেল। এর পাশে কিন্তু এখানটায় কিচেন আছে, এরকম একটা কিচেন পেয়ে যাচ্ছেন। আর এখানে বেসিন সেকশন, এটা ডাইনিং ড্রয়িং এর জায়গাটাকে এখানে ওনারা একটা রুম করে দিয়েছে। সামনের দিকে কিন্তু আপনার পার্কিং সেকশনটা আছে। তাহলে দুটো বেডরুম পাশাপাশি রেন্ট আউট করবেন, মোটামুটি সাত আট দশ হাজার টাকা আরামসে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এটা হলো গ্রাউন্ড ফ্লোরটা হলো। এইবার চলে আসুন আমরা ওপরের দিকে দেখাই। মেজেনাইন ফ্লোরেও কিন্তু একটা অফিস রুম টাইপের ওনারা করে রেখেছিল। আপনি চাইলে আপনার এটাকে স্টাডি রুম বা আপনি যদি মনে করেন স্টোর রুম, সেটা খুশি আপনি কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। এরকম হচ্ছে আপনার অফিসটা আছে। এটাকে ওনারা মোটামুটি ফ্লোর হাইট কম বেশি ধরে নিতে পারেন, এটা ছ ফুটের কাছাকাছি হাইট আছে। এরকম একটা অফিস রুম টাইপের করা হয়েছে।
আর এই যে ব্যালকনিটা, এটা যদি আপনি ওপেন করেন, এই যে জানলাটা আমি ওপেন করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে এটা কিন্তু আপনার রাস্তার ভিউটা, এটা পূর্ব দিকটা হচ্ছে। এবং এখান থেকে কিন্তু আপনি এই যে রাস্তার ভিউটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু আপনার পার্কিং সেকশন আছে, ওপাশে কিন্তু মেন রাস্তাটা আছে। এটার দাম মোটামুটি রাখা হচ্ছে হলো এক কোটি তিরিশ লাখ টাকা বলেছে আস্কিং, নেগোসিয়েশন হলে সেটা অন the table হবে, সেটার জন্য আপনাকে ডিরেক্টলি ডিসপ্লেতে দেওয়া নাম্বারটা আপনাকে কল করতে হবে। চলে আসুন এবার আমরা ছাদ থেকে আরো ভালো করে এরিয়াটাকে দেখাই এবং ডিস্টেন্সগুলো সব বলে দেবো, বাজার মার্কেট কোথায় কি আছে না আছে, কিভাবে আসবেন সব বলে দেবো। চলুন, এখানে আপনার একটা রুম আছে এবং এটা লকড আছে, এটাকে আপনি স্টোর রুম বা নিজের মতো রুম করে নিতে পারবেন। তো টোটালি কম বেশি কিন্তু নখানার কাছাকাছি রুম আপনি পেয়ে যাচ্ছেন। এবার বেডরুম হিসাবে যদি আপনি ভাবেন তো কম বেশি ছটা মতো বেডরুম আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, বাকিগুলো কিন্তু আপনার normal store room, study room হিসেবে আপনি ইউজ করে নিতে পারবেন। এটা হলো মেন রাস্তাটা, বুঝতেই পারছেন প্রত্যেকটা রুম থেকে কিন্তু এবং ব্যালকনি থেকে কিন্তু আপনি মেন রাস্তাটা পেয়ে যাচ্ছেন। বাগুইআটি জর্দাবাগান মেন পজিশনে আছে, এক কাটা দশ ছটাক জমি আছে, পূর্বমুখী বাড়ি হচ্ছে, দাম রাখা হচ্ছে এক কোটি তিরিশ লাখ আস্কিং, নেগোসিয়েশন হলে সেটা অন the table directly ওনারের সাথে আপনি এসে বসে কথা বলে নিতে পারবেন। এই হলো আপনার গ্যারেজের পোর্শনটা দেখতে পেয়ে গেলাম। আর ওপর থেকে যদি যান পুরো এরিয়াটাকে বুঝতে পারবেন, মানে এতটা ভালো একটা পজিশনের মধ্যে আছে। এখান থেকে কলকাতা এয়ারপোর্টের ডিস্টেন্স মাত্র তিন কিলোমিটার, উল্টোডাঙ্গা স্টেশন যদি যান ম্যাক্সিমাম হলে চার থেকে পাঁচ কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে আপনারা আছে। ডাইরেক্টলি এখান থেকে যদি হাঁটা পথে আপনি যদি সাত মিনিট মতো হাঁটবেন, ডট সাত মিনিট গুনে গুনে, তাহলে কিন্তু ভিআইপি রোড সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। একদম সেট করা উপরের পোর্শন পুরোটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। ব্যাংক লোন অ্যাভেলেবেল আছে, পঁচিশ বছর মতো পুরনো আছে, ডিসপ্লেতে ওপরে নাম্বারও আছে, সেখান থেকেও কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এটা হলো ছাদের ভিউটা আছে, একদম ছাদ থেকে আমি দেখাচ্ছি। এবং এই যে আপনি ইয়েটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যানারের যে লাইনটা, এটাই কিন্তু আপনার ভিআইপি রোড মেন রাস্তা আছে, বড় বড় প্রজেক্ট আছে, বুঝতেই পারছেন ভালো একটা পরিবেশের মধ্যে আছে। যেখানে এই এরিয়াতে কিন্তু এরকম একটা বাড়ি রাস্তার উপরে কিন্তু কোনো বাড়ি নেই। আপনি বাড়ি নিয়ে যদি মনে করেন দোকান করবেন, সেটাও কিন্তু আরামসে আপনি করতে পারবেন, আরামসে আপনি কমার্শিয়াল চাইলে কমার্শিয়াল করতে পারেন। যেহেতু ওনার বয়স হয়েছে, that's why উনি ছেড়ে দিতে চাইছে এবং মেনটেনের একটা ব্যাপার থাকে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন তাদের সাথে যাদের এই প্রপার্টিগুলো নিডি আছে। যদি আপনি নতুন এসেছেন চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন টাটা বাই বাই, টেক কেয়ার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম সুন্দর সুন্দর সুখনীড়ের প্রপার্টি দেখতে থাকুন।